আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা ডিসি 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারির একটা চার্জার ফ্যান নিয়ে কথা বলবো। তো এই চার্জিং ফ্যানটা আমরা আসলে সচরাচর যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আমরা পাই বা আপনারা পাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, এই চার্জার ফ্যানগুলো কিনলে আপনাদের কি কি সুবিধা। একটা হচ্ছে, আপনার যখন পথচারী হবেন, কোথাও কোনো দিকে বের হয়েছেন, আপনার ছোটোখাটো একটা ব্যাগ আছে, হ্যান্ডব্যাগ, তখন আপনি এটা ক্যারি করতে পারবেন। এটা ছোটোখাটোর ভিতরে আপনি বাসে বসছেন বা কোথাও কোনো ট্যুরে যাচ্ছেন, তখন এটা আপনার বিশাল একটা ভূমিকা পালন করে। ওই হিসাবে এটা প্রায় আপনার 3 ঘন্টার মতন এটা চার্জিং ব্যাকআপ থাকে। যদি একটু বন্ধ করে করে চালান তাহলে অনেকক্ষণ এটা যাবে। তো এটা আপনার দুইটা ক্যাটাগরিতে আপনার হয়, একটা হচ্ছে ডাইরেক্ট বাটনে, তো আমি ডাবল বাটন যেটা এটাই কিনলাম। এটাতে আমি যখন প্লাস করি তখন আপনার রেড কালারটা দিয়ে সুইচটা দিয়ে আমি বন্ধ করে দিতে পারি। এটা হচ্ছে আপনার অফ, তো আপনার সরাসরি এখানে অফ করতে পারবেন। আর যদি ব্লু কালার যেটা পাওয়ার, এই যে আমি বন্ধ করে দিলাম, এখন ব্লু কালারটা দিয়ে আমি ওপেন করব। আবার টিপ দিয়ে দেখি, এই এখন এটা ওপেন হচ্ছে। এখন আপনার একে আছে আমার পয়েন্টটা, আপনার বাড়াইতে পারবেন। এই যে এখন 2 স্পিডে বাড়াইতে পারবেন। যদি মনে করেন যে এটা আরেকটু স্পিড বাড়াবেন তাহলে আপনি 3-এ নিতে পারেন, এই যে 3-এ। তো এটা খুব ভালো আপনার সার্ভিস দিচ্ছে, যেহেতু আপনার চার্জিং পোর্টের এটা আপনার কোনো এক্সট্রা কোনো ব্যাটারি না, যেটা আপনার একটা লাইট আছে, লাস্টে যখন আপনি ইয়ে করবেন তখন লাইটটা জ্বলবে। তো আপনার যদি এক্সট্রা ব্যাটারি দিয়ে যদি হতো যে আপনার ব্যাটারি ঢুকানোর পরে একবার ওয়ান টাইম চলবে, তারপরে এটা ব্যাটারিটা ফেলে দিতে হইতো, তাহলে আপনার সমস্যা হইতো। কিন্তু যেহেতু এটা চার্জিং পোর্টের, এটা আপনার মাত্র 310 টাকা। এই ব্যাটারির দাম হচ্ছে 310 টাকা। এখান দিয়ে চার্জ দিবেন, ব্যাস, আর কোনো কাহিনী না। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।